আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসারুল ইসলাম। আমি পঞ্চগড় জেলা থেকে আজকে আনসার ব্যাটালিয়নে মাঠ করেছিলাম। আজকের তারিখ হচ্ছে 8/7/2025। পিছনে আমি প্রায় 3 বছর থেকে ঘুরেছি, 2022, 2023, 2024, লাস্ট 2025 সালে এসে আজকে আলহামদুলিল্লাহ আমি প্রাথমিকভাবে সিলেক্ট হয়েছি। আমি যদি আমার ইতিহাসটা বলি, মানে কথা থেকে আমি, এটা আমার আজকে 9 নম্বর মাঠ ছিল। প্রত্যেকটা মাঠে আমি বাদ পড়ছি। আমি বাংলাদেশে প্রায় সমস্ত বাহিনীতে মাঠ করছি। আমার অভিজ্ঞতা প্রায় আলহামদুলিল্লাহ ভালোই আছে। কিন্তু আমি আজকে যা দেখলাম যে Bangladesh Ansar ব্যাটালিয়ন এত স্বচ্ছভাবে যে এখানে মাঠ হইলো, এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। আমি ভাবতেও পারিনি যে আমার চাকরি হবে। তো আমি আসলাম, আমার একটা কনফিডেন্স ছিল যে আমি ভাইবা পর্যন্ত যাবো ইনশাল্লাহ, কারণ এর আগেও আমি অনেকবার ভাইবা দিয়েছি কিন্তু চাকরি হয়নি। এটা ছিল আমার লাইফের 6 নম্বর ভাইবা। তো আলহামদুলিল্লাহ আজকে আমি সিলেক্ট হইলাম প্রাথমিকভাবে। আমি এবার অনার্সে পলিটিক্যাল সায়েন্স নিয়ে আমি এমআর কলেজে আমাদের পঞ্চগড় ডিস্ট্রিক্টে এখানে চান্স পেয়েছিলাম। তো ভর্তির আমাদের লাস্ট ডেট ছিল 15 তারিখ। তো আমার দেখলাম হঠাৎ করে যে আনসার ব্যাটালিয়নে মেসেজ চলে আসছে। তো আমি ভাবলাম যে যাবো না যাবো না, টাকা ছাড়া তো হয়তো, মানে সবার একটা ভুল ধারণা থাকে যে টাকা ছাড়া তো চাকরি হয় না, এই ধারণাটা আমারও ছিল। তো আমি অনেক কনফিউজ, মানে কি করবো আমি। তখন মনে হলো যাই, ভর্তি না হয় পরে তখন দেখা যাবে, মানুষের কাছে ধার নিয়ে বা অন্যভাবে ভর্তি হয়ে নিব, একটা রিস্ক নিই। তো আলহামদুলিল্লাহ আমি রিস্ক নিছি, আমি আজকে সফল।